এদেশের সাধারণ জনগণ কি চায়? সাধারণ মানুষের মনের আকাঙ্ক্ষা কী? ডক্টর ইউনূসকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নিযুক্ত করছে কারা? আমেরিকা। বাংলাদেশের জনগণ বা সরকারি কোনো কর্মকর্তা কেউ তাকে নির্বাচন করেনি। তাইলে সে দেশের জন্য কি করবে? তত্ত্বাবধায়ক সরকার আসার বিগত সময় থেকেও তত্ত্বাবধায়ক সরকার আমরা দেখেছি, কিন্তু সেই সরকারের আমলে কখনোই এত ভাঙচুর হয়নি, এত অগ্নিসংযোগ হয়নি, এত মানুষ গৃহহারা হয়নি। তাইলে কারা করছে এগুলি আমরা জানি। কিসের জন্য করছে, কি করতে চাইছে? মানুষের দোষ বলাটা অতি সহজ, কিন্তু মানুষের গুণ, ওই মানুষই মানুষ যে সাদাকে সাদা বলে, কালোকে কালা বলে, সেই প্রকৃতপক্ষে মমিন মুসলমান। যার ভিতরে ধর্ম এবং কর্ম কোনোটাই নাই, সে যা খুশি তা বলতে পারে। আলেম সমাজ বলতেছে, আলেমগণ, বিজ্ঞ আলেমগণ বলতেছেন, মানুষের মিথ্যা বলা গুনাহ, গুনাহ কবিরা। তারা আসলে কতটা সত্য বলতেছে, কতটা মিথ্যা বলতেছে, সেগুলি কিন্তু চোখের নজরেই পড়ে রয়েছে। মামুনুল হকের বহু রূপী মামুনুল হক এক এক সময় এক এক রকম বয়ান করে, মাজার ভাঙ্গের বয়ানও করে, আবার মাজার রক্ষা করারও বয়ান করে। গতকালকের একটি ভিডিওতে তার দেখলাম যে হযরত শাহজালাল শাহপরান তাদের উছিলেই এই বাংলাদেশে ইসলাম প্রচার হয়েছে। আসলেই কথাটা সত্য কথা। আজকের যে বাংলাদেশে হযরত শাহজালাল রাজা গৌরগোবিন্দকে হটিয়ে, এই সিলেটের রাজা গৌরগোবিন্দকে হটিয়ে বাংলাদেশ ইসলাম প্রচার করছেন, আজকে তার সেই শাহজালালের মাজার ভাঙার জন্য পরিকল্পনা চলে, শাহপরানের মাজার ভাঙার পরিকল্পনা করে। যে সমস্ত টোকাইর বাচ্চারা পাঁচতলা, সাততলা, দশতলা স্থাপনা ভেঙে দেয়, সম্পদ গড়া যে কত বড় কঠিন আর সম্পদ ভাঙাটা অতি সহজ। যে টোকাই ওর সম্পদের মূল্য কিভাবে বুঝবে? আপনার স্থাপনা একটা তৈরি করুন। যে সমস্ত স্থানে দেখা গেছে অসামাজিক কার্যকলাপ চলে, সরকারি আইনের মাধ্যমে আপনারা সেগুলি প্রতিহত করুন। নিজেরা কেন সন্ত্রাসের তালিকায় নাম লেখেন? এদেশে আইন আছে, পুলিশ আছে, আর্মি আছে, সকল ধরনের প্রশাসনিক কর্মকর্তারা রয়েছে, তাদের সহায়তা নিন। নিজে কেন সন্ত্রাসের খাতায় নাম লেখান? সন্ত্রাসী কর্মকাণ্ড ছেড়ে দিন, সন্ত্রাস বাদ দিন। সন্ত্রাস কখনোই মানুষের মঙ্গল বয়ে আনতে পারে না। সন্ত্রাস সন্ত্রাসী থাকে, সে যে দলেরই হোক। আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, সন্ত্রাসকে কেউই কখনো পছন্দ করে না। সাধারণ জনগণ হয়তো প্রাণের ভয়ে কিছু বলে না, কিন্তু সাধারণ জনগণের যদি ভোটাধিকার থাকে বা কখনো কোনো সুযোগ হয়, তারা নির্বাচনের মাধ্যমেই, ভোটাধিকারের মাধ্যমেই প্রমাণ করে দেয়। জামাত ইসলাম বাংলাদেশে কখনোই, আমার ধারণা যে কখনোই রাষ্ট্র ক্ষমতায় যাইতে পারবে না, এটা আমার বিশ্বাস। সে কাজ তারা এখনও করেনি। স্বাধীনতার পর থেকে জামাত ইসলাম বাংলাদেশে এমন কিছু করে নাই যারা তার রাষ্ট্র পরিচালনার জন্য দায়িত্ব পাবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহ।